হ্যালো ভাই, তোমার লাগছে নাকি?
না ভাই, মাঝে মাঝে আসতে হয়, মাঝে মাঝে ব্যায়াম করি।
ও আচ্ছা ঠিক আছে।
ও বাবা রে, আরে ও বাবা রে, ও বাবা রে, ও বাবা।
চালানো যায়।
ক্লাসটা ধরো, স্টার্টটা মারো,
ক্লাচটা ধরলাম, স্টার্টটা মারলাম,
গিয়ারটা দাও,
গিয়ারটা দিলাম,
দিয়ে গুটি গুটি যাও।
भाई मारो मुझे, मारो मारो।
হ্যালো বন্ধুরা, তো আলহামদুলিল্লাহ চলে এসেছি আজকে আপনাদের একটা কথা বলবো বলে, একটা কথা আপনাদের জানাবো বলে, যে আপনারা জানেন না, নতুন কথা। এই গাড়িটা কিনলাম আমরা ফেসবুকের টাকা দিয়ে এই গাড়িটা কিনেছি। দেখুন গাড়িটা।
তবে গাড়িটা আজকের এই দিনের জন্য কিনেছি।
আমাদের কয় গিরে এ বন্ধু, ঘুরতে গেলি দীঘায়, কেমন মজা হলো?
আর বন্ধু বলিস না।
থাক থাক, আর বলতে হবে না।
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে।
না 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 শোনা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি কোনো মেয়ের দিকে তাকাই না, রাস্তার দিকে কোনো মেয়ে গেলে আমি দু হাত ফাঁক হয়ে দাঁড়িয়ে থাকি। আমি তোমাকে ছাড়া বাঁচবো না শোনা। না না তুমি ওরকম করো না প্লিজ। এই দেখো আমার বন্ধুর সাথে কথা বলো, যদি না তোমার বিশ্বাস হয়। এই বন্ধু একটু বলো তো।
বন্ধু এটা কোনটা, মিয়া খলিফা না সানি লং না তামান্না?
আমাদের কয় কি রে? আচ্ছা বন্ধু, তোর বউয়ের সাথে ঘুরতে ভালো লাগে না বন্ধুর সাথে ঘুরতে ভালো লাগে?
ওর সাথে ঘুরতে ভালো লাগে না, অবশ্যই বন্ধুর সাথে ঘুরতে ভালো লাগে।
কেন বউয়ের সাথে ঘুরতে ভালো লাগে না?
না,
কেন? অবশ্যই ভালো লাগার কথা তো।
আর ভালো লাগে যদি বউটা তোর হয়।
আমাদের কয় গিটারে?